আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। কাঁচামরিচ দিয়ে দেবো, একে একে সব মশলা দিয়ে দেবো, জিরা, পেঁয়াজ, রসুন বাটা, আর দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সবজি দিয়ে দেবো লাউ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিট। এখন আমি মাছ দিয়ে দেবো, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিট 1 মিনিটের জন্য। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। রান্না আমার এখন প্রায় হয়ে গেছে, শেষের দিকেই। পেঁয়াজ বেরেস্তার জিরা বাটা দিয়ে আমি 1 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নিব। রান্না আমার হয়ে গেছে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।